তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনঃ। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ, দক্ষিণেশ্বরে পণ্ডিতের সঙ্গে দয়ানন্দের কথা, এই অধ্যায়ের অষ্টম পরিচ্ছেদের প্রথম অংশ। পুরুষ প্রকৃতি বিবেক যোগ রাধাকৃষ্ণ তাঁরা কে? আদ্যাশক্তি। বেদান্তবাগীশ দয়ানন্দ সরস্বতী, কর্নেল অলকট সুরেন্দ্র নারায়ণ। এইবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ পাদচরণ করিতেছেন, কখনো ঘরের ভিতর, কখনো ঘরের দক্ষিণ দিকের বারান্দায়, কখনো বা ঘরের পশ্চিম দিকে গোল বারান্দাটিতে দাঁড়াইয়া গঙ্গা দর্শন করিতেছেন। সঙ্গ দোষ গুণ ছবি গাছ পালক। কিয়ৎক্ষণ পরে আবার ছোট্ট খাটটিতে বসিলেন। বেলা তিনটা বাজিয়া গেছে। ভক্তেরা আবার মেঝেতে আসিয়া বসিলেন। ঠাকুর ছোট্ট খাটটিতে বসিয়া চুপ করিয়াছেন। এক একবার ঘরের দেওয়ালের দিকে দৃষ্টিপাত করিতেছেন। দেওয়ালের অনেকগুলি পট আছে। ঠাকুরের বাম দিকে শ্রী শ্রী বীণাপাণির পট, তাহার কিছু দূরে নিতাই গৌর ভক্ত সঙ্গে কীর্তন করিতেছেন। ঠাকুরের সম্মুখে ধ্রুব ও প্রহ্লাদের ছবি ও মা কালীর মূর্তি। ঠাকুরের ডান দিকে দেওয়ালের উপর রাজ রাজেশ্বরী মূর্তি, পেছনের দেওয়ালে যিশুর ছবি রইয়াছে। পিটর ডুবিয়া যাইতেছেন, যিশু তুলিতেছেন। ঠাকুর হঠাৎ মাস্টারকে বলিতেছেন, দেখ দেখো সাধু সন্ন্যাসীর পট ঘরে রাখা ভালো। সকালবেলা উঠে অন্য মুখ না দেখে সাধু সন্ন্যাসীদের মুখ দেখে ওঠা ভালো। ইংরাজি ছবি দেওয়ালে ধনী রাজা কুইন এর ছবি, কুইনের ছেলের ছবি, সাহেব মেম বেড়াচ্ছে তার ছবি রাখা, এসব রজগুণের হয়। যেরূপ সঙ্গের মধ্যে থাকবে সেরূপ স্বভাব হয়ে যায়। তাই ছবিতেও দোষ, আবার নিজের যেরূপ স্বভাব সেইরূপ সঙ্গ লোকে খোঁজে। পরমহংসেরা দু পাঁচজন ছেলে কাছে রেখে দেয়, কাছে আসতে দেয়। পাঁচ ছয় বছরের ও অবস্থায় ছেলেদের ভিতর থাকতে ভালো লাগে। ছেলেরা সত্য রজতম কোনো গুণের বশ নয়। গাছ দেখলে তপবন ঋষি তপস্যা করছে উদ্দীপন হয়। সিথির একটি ব্রাহ্মণ ঘরের মধ্যে প্রবেশ করিলেন ও ঠাকুরকে প্রণাম করিলেন। ইনি কাশীতে বেদান্ত পড়িয়াছিলেন। স্থূলকায়, সাদা হাস্যমুখ। শ্রীরামকৃষ্ণ, কি গো, কেমন আছো সব? অনেকদিন আসো নাই। পণ্ডিত, আজ্ঞা, সংসারের কাজ আর জানেন তো, সময় আর হয় না। পণ্ডিত আসনে গ্রহণ আসন গ্রহণ করিলেন। তাহার সহিত কথা হইতেছে। জয় ঠাকুর, জয়।